আসসালামু আলাইকুম দর্শক আমাদের দেশে অনেক কিছু ঘটছে পর্দার অন্তরালে আর আমরা যা দেখছি তা মূলত প্রকৃত ঘটনা নয় আমরা যে ছাত্র আন্দোলনকে দেখতে পেয়েছিলাম এখন সেই ছাত্র আন্দোলনের ফলে শেখ হাসিনার যে পতন হল সেই পতনের নেপথ্য কাহিনীতে অনেক নাম অনেক চক্রান্ত অনেক দেশের নাম অনেক রথী এবং মহারথীর নাম চলে আসছে আমরা যারা মনে করেছিলাম যে আমেরিকান যে মাস্টার প্ল্যান সেটা ব্যর্থ হয়েছে তো এশা সাহেবের পতনের পর আওয়ামী লীগ জমানাতে বিএনপি জমানাতে দিল্লি এবং আমেরিকা যুগপদ ভাবে মূলত এসা সাহেবকে টিকিয়ে রেখেছেন এবং এখন দেখেন এই সময়টিতে সবার মানে মধ্যে একটা ত্রাহি ত্রাহি অবস্থা বিশেষ করে আওয়ামী লীগের যারা দর্শক ছিলেন তাদের মানে একেবারে কাপড় চোপড় নষ্ট হয়ে যাওয়ার মতো উপক্রম কিন্তু সেখানে জাতীয় পার্টির যিনি চেয়ারম্যান রয়েছেন আহ তারা জিএম কাদের এবং জিএম কাদের যারা সঙ্গে সাথী রয়েছেন তারা বলতে গেলে নাকির তেল দিয়ে ঘুমোচ্ছেন নির্বিবাদে ঘোরাফেরা করছেন মামলা হুমকি ধামকি কোনো কিছুতেই তারা ভয় পাচ্ছেন না উল্টো তাদের বিরুদ্ধে একটা মামলা মামলা অর্থাৎ বিরুদ্ধে একটা হওয়ার কারণে তিনি ঘোষণা দিয়েছেন যে রংপুরকে অচল করে দেবেন এই সময়টিতে তিনি যে ভাষায় কথা বলছেন যে বডি ল্যাঙ্গুয়েজ তিনি দেখাচ্ছেন এবং যেভাবে বিএনপি এবং জামাতকে বুড়ো আঙ্গুল দেখাচ্ছেন সমন্বয়কদেরকে বুড়ো আঙ্গুল দেখাচ্ছেন তাতে মনে হচ্ছে যে মিস্টার জো বাইডেন এবং নরেন্দ্র মোদী দুজনেই ডক্টর মোহাম্মদ ইউনুসকে জিএম কাদেরের ব্যাপারে গ্রিন সিগন্যাল দিয়েছেন এবং ইতিবাচক কথা বলেছেন এবং তাকে প্রোটেক্ট করার জন্য সম্ভবত পশ্চিমাদের একটা অনুরোধ থাকতে পারে এবং সেটি না থাকলে এই পরিবর্তিত পরিস্থিতিতে জিএম কাদের তো শিশু রাজনীতিতে শিশু আমাদের দেশের রাজনীতিতে যারা দাদা সেই জাসদ হাসানুল হকিনী রাশেদ খান মেননের ওয়ার্কার্স পার্টি এই সমস্ত মানুষ রীতিমতো শুয়ে পড়েছেন বাস্তবতা হলো দেখুন রসুনপন্থী কাউকে কিন্তু মাঠে এখন দেখা যাচ্ছে না তো এখন মাখন খেলো জি কাদের তারপরে পুরাউকর্মা খেলেন জিএম কাদের আর এখন দৌড়ের উপর আছেন কাজী ফিরোজ রশিদ গঙ্গ যারা আওয়ামী লীগের বিরোধিতা করেছেন এরকম একটি অবস্থা দেখে আমাদের অথচ বুদ্ধি শুদ্ধি নেই আমাদের কাছে মনে হচ্ছে যে আগামীতে যে যদি কোন প্ল্যান্ট কোন রাজকীয় পার্টি হয় যেগুলোকে কিংস পার্টি বলা হয় এরকম কোনো রাজকীয় পার্টি হয় আগামীতে যদি কোনো সাজানো গোছানো নির্বাচন হয় আতাতের নির্বাচন হয় এবং ক্ষমতাকে প্রলম্বিত করার জন্য যদি কোনো চেষ্টা এবং তববির হয় এবং অবশ্যই সেটাতে আমেরিকার গ্রিন সিগন্যাল থাকবে এবং আমেরিকার মদতেই সেটি হবে বাংলাদেশে এবং গৃহপালিত বিরোধী দল লাগবে এবং গৃহপালিত বিরোধী দল জামাতকে দিয়েও হবে না বিএনপিকে কে দেওয়া হবে না গৃহপালিত বিরোধী দল হিসেবে গত পনেরোটি বছর ধরে যারা মানে একেবারে কায়িক পরিশ্রম করে মাথায় ঘাম পায়ে ফেলে নিজেদের দক্ষতা অভিজ্ঞতা যোগ্যতা যারা প্রমাণ করেছেন তাদের মধ্যে নিঃসন্দেহে জাতীয় পার্টি শীর্ষতম পর্যায়ে আছে তো আমেরিকার যারা বুদ্ধিমান মানুষ ডোনাল্ডের মতো মানুষ তারা তো গৃহপালিত দল হিসেবে অবশ্যই অবশ্যই কানবেন না যেখানে জাতীয় পার্টি আছে এবং সেই দিক থেকে জাতীয় পার্টির যারা লোকজন রয়েছে তারা আমেরিকান গ্রিন সিগনাল পেয়ে এখন মসে তা দিচ্ছেন তারপর শেষে বগল বাজাচ্ছেন এবং চীনা উঁচু করে এখন বর্তমান জমানাতে যা কিছু ঘটছে আমাদের মধ্যে নবৃত্য নেই পবিত্র নেই বিশেষত্ব নেই আমরা কেবলই মাত্র দর্শক ফলে গতকাল যেটা দেখছি আজ যখন অন্য ঘটনা ঘটছে আমরা তখন আর নিজেদেরই মান ঠিক রাখতে পারছি না যেটা বলছিলাম ডোনাল্ড ট্রু সম্পর্কে প্রথমে আমরা ভয় পেলাম যে ডোনাল্ড ট্রু যেহেতু পাকিস্তানে সামরিক শাসন এবং গণতন্ত্র এই দুইয়ের মাঝে একটা সেতু বন্ধন তৈরি করে ফেলেছেন তো ইমরান খানের এই যে বিশ্ব মোরল হওয়ার স্বপ্ন আঞ্চলিক ফলে ইমরান খানকে যিনি শুয়ে দিতে পারেন তিনি বাংলাদেশের শেখ হাসিনাকে কি করতে পারেন এটি নিয়ে আমরা খুব বড় বড় স্বপ্ন দেখেছিলাম কিন্তু তাকে টেক্কা দিয়ে যখন নির্বাচন হয়ে গেল আমরা তখন ধরে নিলাম যে না ডোনাল্টুর কোনো ক্ষমতা নেই সব ক্ষমতা দিল্লির হাতে সব ক্ষমতা শেখ হাসিনার হাতে কিন্তু এখন সফল বিপ্লবের পর আবার আমরা দেখতে পাচ্ছি যে ডোনাল্টুর আনাগোনা বেড়েছে আমেরিকার অংশগ্রহণ বেড়েছে এবং ডক্টর সহ সমন্বয়কদের অনেকের মুখ থেকে একেবারে ফ্রুটিকা খাওয়ার পর যেভাবে ফুটহাট অনেকগুলো শব্দ বের হয়ে যায় এরকম অনেক এক নিপাট সত্য নির্জলা সত্য কথাগুলো বের হয়ে যাচ্ছে আর আমরা সেগুলো শুনে ভারতের পরিবর্তে নতুন যে একটা সাম্রাজ্যবাদী শক্তি আমেরিকা এই সাম্রাজ্যবাদী শক্তির ধরন প্রকৃতি এবং এটার দুর্ভোগ দুর্দশা আগামী দিনে কি হতে পারে তা নিয়ে এখন আবার ঠর করে কাঁপছি এবং আমাদের যে কাঁপা কাপি নতুন কোনো বিষয় নয় এটি নিয়ে আমাদের গল্প আছে কবিতা আছে আবদার রশিদের একটি বিখ্যাত কবিতা আছে লোকটা শুধু করতে বড়াই ভাঙতে পারে লোহার কড়াই। শুনে সবাই কাঁপতে ধরে খিল লাগিয়ে থাকতে ঘরে। এই যে ভয় পাওয়া আতঙ্কিত হওয়া এটা আমাদের রক্তের মধ্যে মিশে আছে অতীতে আমাদের দেশে আমেরিকার যে মাস্টার প্ল্যান সেই মাস্টার প্ল্যানে আমেরিকার সবচেয়ে বিশ্বস্ত সঙ্গীত ছিল শৈরাচারী এরশাব এবং জাতীয় পার্টি এবং তারা এসা সাহেবকে সর্বোচ্চ প্রোটোকল দিয়েছে আমেরিকা এবং তাদের যে চিন্তা চেতনা ছিল তাতে এরশা সাহেব যদি পারতেন সারা জীবন ক্ষমতায় থেকে যেতেন সে কারণে আজকে ডক্টর মোহাম্মদ তিনু যেভাবে পশ্চিমাদের দ্বারা সম্মানিত হচ্ছেন সামরিক শাসক হওয়ার পরও পশ্চিমাদের দ্বারা একইভাবে তিনি সম্মানিত হয়েছেন গৃহীত হয়েছেন এবং ওই সময় আমেরিকাতে হুসেন মোহাম্মদ এরশাদ যে ভিজিট গুলো আপনি দেখলে আবার হয়ে যাবেন যে দিল্লির প্রধানমন্ত্রী বা দিল্লির প্রেসিডেন্ট তারা যে রাষ্ট্রীয় প্রোটোকল পেতেন তার চেয়ে কোনো অংশে তো কম নয় বরং ক্ষেত্র বিশেষে বেশি প্রোটোকল নিয়ে হুসেন মোহাম্মদ এরশাদ হোয়াইট হাউজে সংগঠিত হয়েছে আপনারা ভিডিও দেখে নিতে পারেন এবং ওই সময় আমেরিকান লবির যেসব দেশ সৌদি আরব সংযুক্ত আরব আবেরাত কুয়েত বিশেষত রাজপরিবারের সঙ্গে আমেরিকার মদতে হোসেন মোহাম্মদ এরশাদের একটা ব্যক্তিগত ফ্রেন্ডশিপ গড়ে উঠেছিল কিন্তু বাংলাদেশে যেভাবে দিল্লি হাসিনাকে রাখতে পারেনি আমেরিকো সেভাবে এরশাদকে রাখতে পারেনি এরপর আওয়ামী লীগের বড় বড় বাঘা বাঘা নেতা যাদের কোনো খোঁজ খবর নেই ক্লিন ইমেজের যে লোক মানুষগুলোকে আমরা জানতাম ছাবির হোসেন চৌধুরী মতিয়া চৌধুরী তাদেরকে পর্যন্ত আমরা দৃশ্যপটে দেখতে পাচ্ছি না কিন্তু সেখানে এম কাদের মুজিবুল হক চূন্য তারা অতীতের যে কোনো সময় আসছে এমনকি আওয়ামী লীগ জমান আসছে তারা মনে হচ্ছে নিরাপদ এবং নিশ্চিন্তে আছেন অন্যদিকে জাতীয় পার্টির মধ্যে যারা জিএম কাজে বিরোধী লোকজন বিশেষ করে থেকে কাজে করে অন্যান্য যে সমস্ত লোকজন আছেন দর্শনপন্থী তারা সকলেই এই জমানাতে এসে দৌড়ের উপরে পড়েছেন মামলা টান দেওয়া হয়েছে অনেকের জায়গায় সম্পত্তি ব্যবসা বাণিজ্য নিয়ে টান দেওয়া হয়েছে এমনকি আহ অনেকের জীবনের উপর হুমকি পর্যন্ত এসেছে এবং কোন সূত্র থেকে তাদের উপরে এই হুমকি এসেছে এটা আমরা বলতে পারবো না কিন্তু আমরা যা দেখি আসলে তাই দেখি কিংবা আমরা যা শুনি আহ কেবল তাই বুঝি শব্দের পেছনে শব্দ দৃশ্যের পেছনে দৃশ্য খোঁজার মতো যে কবিত্ব দরকার সেটি আমাদের আসলে নেই বললেই চলে ফলে সেই যে আহ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রীকান্ত উপন্যাসের সেই বিখ্যাত ডায়ালগ শ্রীকান্ত যখন কবি হওয়ার শখ জাগল তখন সে কবি হওয়ার জন্য আকাশের পানে কিন্তু গাছের দিকে তাকালো পাখির দিকে তাকালো কেবলই সে পাখি দেখতে পেল ফলে সে সিদ্ধান্ত নিল যে তার দ্বারা আর কবিতা রচনা সম্ভব নয় কবির মন সে বহুদূর পর্যন্ত এবং ইমরান খান যেভাবে গণতন্ত্রের ধারক হিসেবে পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছেন এবং নতুন একটা মুসলিম বিশ্ব ও আইসির সামন্তরাল একটি মুসলিম বিশ্ব গড়ে তোলার জন্য তিনি এবং মাহাতির মোহাম্মদ যখন প্রায় সফল হয়ে গেলেন দ্বার প্রান্তে তুরস্কের প্রেসিডেন্ট এডোয়ার সহ অর্থাৎ রাশিয়াকে মাঝামাঝি জায়গায় রেখে ইরান পাকিস্তান আফগানিস্তান এবং মালয়েশিয়া এই একটা বৃহৎ বলে যেটাকে ইসলামাইজেশন বলা হয় সেই ইসলামাইজেশনের ব্যাপারে তিনি যখন অনেকটা এগিয়ে গেলেন এবং তার প্রেক্ষিতে তিনি যে জাতির সঙ্গে ভাষণটা দিয়েছিলেন ইমরান খান পাকিস্তানের প্রধানমন্ত্রী সেটি পাকিস্তানের ইতিহাস তো নয় জাতিসংঘের ইতিহাসের সবচেয়ে বহুল দৃশ্য অর্থাৎ সবচেয়ে বেশি সংখ্যক মানুষ সেই দেখা যাক কোথাকার পানি কোথায় গিয়ে গড়ায় আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকম